ধুর বাড়া, তোকে আর শোনাবোই না, যা। ভাই কালকে আমি না রায়গঞ্জে গেছিলাম,
আচ্ছা,
আর রায়গঞ্জ যেতে যেতেই রাস্তার ধারে দেখলাম যে পাঁচশো টাকা পড়ে আছে।
হ্যাঁ দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া। আহ, মানে আমি একটা মেয়ের সাথে কথা বলছি বুঝলি, ভালো মন্দ জিজ্ঞাসা করার পরে বললাম যে কি করছো, হ্যাঁ তো মেয়েটা বলছে যে আমি পড়ছি। তো আমি বললাম যে কি পড়ছো, তো বলছে হিস্ট্রি। তো আমি বললাম যে তুমি সাইকোলজি পড়তে পারতে, তো বলছে হ্যাঁ পড়ি আমি মাঝে মাঝে, বুঝলি মানে কিরকম বলছে দেখ। তো আমি বললাম তাহলে তুমি আমার মনের কথাটা বলতে পারবে, এরকম বললাম আর কি আমি, বুঝলি।
তো পাঁচশো টাকাটা আমি দেখলাম বুঝলি,
তারপরে আমাকে আহ, তারপরে আমাকে মেয়েটা কি বলছে দেখ, <laughs> মানে কি বলবো, মেয়েটা বলছে যে তাহলে তো আমাকে সাইকোলজি নিয়ে গ্র্যাজুয়েশন করতে হবে, হ্যাঁ আর আমি তো মানে ওই তোমার হিস্ট্রি দিয়ে আমি অনার্স করছি, তো মানে কীরকম একটা রিপ্লাই এক্সপেক্ট করছি মানে বুঝলি। বলছি এখানে কি এমন একটা রিপ্লাই দেওয়া যায় বলতে, তো আমি একটা ইউনিক রিপ্লাই দিচ্ছি বুঝলি। আমি সাইকোলজি নিয়ে পড়িনি তাও তোমার মনটা পড়তে পারবো, এরকমই রিপ্লাই দিতে হবে বুঝলি, এরকম ইউনিক রিপ্লাই না দিলে হবে না, এরকমই রিপ্লাই দিতে হবে। হ্যাঁ তো তুই কি বলছিলি?
খালি টাকাটা তুলতে যাব, সঙ্গে সঙ্গে একটা গাড়ি চলে আসলো, টাকাটা উড়ে চলে গেল।
ওরে বাবা কি রিপ্লাই মানতে হবে, আমি অনেকের সাথে কথা বলি তাই নাকি আমার সাইকোলজি জানা আছে। কথাটা কি বললো দেখলি একদম, কথাটা কিভাবে মানে বলছে। হ্যাঁ তুই বল, তুই চুপ হয়ে গেলি কেন?
টাকাটা তো উড়ে চলে গেল। পাঁচশো টাকাটা কিন্তু প্রচুর চালাক।
মেয়েটা কি এখানে কম চালাক নাকি? দেখ দেখ কি লিখছে দেখ, আহ, তোমার মন পড়তে গেলে আমাকে সাইকোলজি অনার্স নিতে হবে। দেখছিস দেখছিস মানে কিভাবে রিপ্লাইটা করছি, মানে কিভাবে আমাকে ইমপ্রেস করছে দেখছিস।
এই যে নোটটা যে উড়ে চলে গেল, এটা কি আমার পক্ষে পাওয়া কি অসম্ভব নোটটাকে?
আরে অসম্ভব মানে সম্ভবই সম্ভব, এ মেয়েটা এমনি পড়ে যাবে বুঝলি।
আরে আমি পাঁচশো টাকা নোটটার কথা বলছি।
মানে ও আচ্ছা নোটটা, আহ, একটু শুন দাঁড়া, এই কি বলছে দেখ দেখ, তোমার কথাগুলো ভালো, হ্যাঁ ধীরে ধীরে মানে ধীরে ধীরে ইমপ্রেস হচ্ছে দেখ, কথাগুলোর দিক দিয়ে মানে আমার উপরে ইমপ্রেস হচ্ছে বুঝলি।
তো পাঁচশো টাকা নোটটার পিছনে আমি দৌড়ে গেলাম এবারে,
ও আচ্ছা আচ্ছা, এই সময় নাম্বারটা দিয়ে দিই, কি বলিস?
দৌড়ে গিয়ে তারপর আমি নোটটা তুললাম।
ইয়ে নাম্বারটা দিয়ে দিচ্ছে, ইয়েস। হ্যাঁ তো তুই রায়গঞ্জে গেলি তারপর?
দৌড় বাড়া, তোকে আর শোনাবোই না, যা।